জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, এবার ডক্টর ইউনূসের পতন নিশ্চিত, একই ঘোষণা দিল সেনাপ্রধান। আওয়ামী লীগের নেতাকর্মী শাহবাগের সমন্বয়কদের কুত্তার মতো পিটাচ্ছে। এইদিকে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে দফায় দফায় সংঘর্ষ পুলিশ এবং শিক্ষার্থীর মধ্যে। ডক্টর ইউনূসের সময় ফুরিয়ে এসেছে। সেনাপ্রধান শেখ হাসিনাকে গোপনে দ্বিগুণ পাওয়ার দিয়েছে, অপরদিকে সমন্বয়কদের ফাঁসি দেওয়ার প্ল্যান চূড়ান্ত করতেছে। গোপন সূত্রে জানা গেছে আগস্ট মাসেই ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে পালাবে, শুধু এখন সময়ের অপেক্ষা। সর্বশেষ জানা গেছে বিমানবন্দরে পাকিস্তানের একটি বিমান এসে অপেক্ষা করতেছে, যে কোনো মুহূর্তে ডক্টর ইউনূস, এনসিপির নেতাকর্মী এবং সমন্বয়করা দেশ ছেড়ে পাকিস্তানে পলায়ন করবে। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। ৫ই আগস্টের মধ্যে ঘোষিত হবে জুলাই ঘোষণাপত্র, বললেন উপদেষ্টা মাহফুজ। জুলাই ঘোষণাপত্র ৫ই আগস্টের মধ্যে ঘোষণা করা হবে বলে জানিয়েছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। শুক্রবার দিবাগত রাত ১২টার দিকে এক ফেসবুক পোস্টে তিনি এ তথ্য জানিয়েছেন। নিজের ভেরিফাইড ফেসবুক পেজে মাহফুজ আলম লিখেন, জুলাই ঘোষণাপত্র এখন বাস্তবতা, ৫ই আগস্টের মধ্যে ঘোষিত হবে ঘোষণাপত্র। ঘোষণাপত্র ইস্যুকে গণ আকাঙ্ক্ষায় বাঁচিয়ে রেখে এটা বাস্তবায়নের পথ সুগম করার জন্য সবাইকে ধন্যবাদ। গত বছর জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক অঙ্গনে অন্যতম আলোচিত বিষয় এই জুলাই ঘোষণাপত্র। অভ্যুত্থানের বর্ষপূর্তি সামনে রেখে সম্প্রতি জুলাই ঘোষণাপত্রের চূড়ান্ত খসড়া বিএনপি, জামাতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি সহ এনসিপির বিভিন্ন দলকে পাঠিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। ঘোষণাপত্রের খসড়ায় ২৬টি দফা রয়েছে। প্রথমে ২১ দফার মহান মুক্তিযোদ্ধা সহ বাংলাদেশের মানুষের অতীতের বিভিন্ন ঐতিহাসিক ও গণতান্ত্রিক সংগ্রাম থেকে শুরু করে জুলাই অভ্যুত্থানের প্রেক্ষাপট বর্ণনা করা হয়েছে। পরের ৫টি দফায় রাষ্ট্রের গণতান্ত্রিক সংস্কারের আকাঙ্ক্ষা, আওয়ামী লীগ শাসনামলে গুম, খুন, গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ ও সব ধরনের নির্যাতন, নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি লুণ্ঠনের অপরাধের দ্রুত উপযুক্ত বিচার, আইনের শাসন ও মানবতা বিরোধী দুর্নীতি, শোষণমুক্ত বৈষম্যহীন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার কথা বলা হয়েছে। আগামীকাল শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা হবে বললেন এনসিপি। জাতীয় নাগরিক পার্টি এনসিপি নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা করার কথা জানিয়েছেন। দলটির পক্ষ থেকে বলা হয়েছে, আগামীকাল রোববার ৩ই আগস্ট ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারে এ ঘোষণা দেওয়া হবে। আজ শনিবার সকাল ৯:৩০টার পর এনসিপির ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে পোস্ট দিয়ে এ কথা জানানো হয়। নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণার অনুষ্ঠানে সবাইকে আমন্ত্রণ জানিয়েছেন এনসিপি। দলটির প্রত্যাশা, ইতিহাসের ও সন্নিক্ষণে সবার সঙ্গে দেখা হবে।
এইদিকে এর আগে গত বুধবার বিকেলে নরসিংদী শহরের পৌরসভার সামনে আয়োজিত পথসভায় এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, ৩ আগস্ট ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে নতুন বাংলাদেশের ইশতেহার ঘোষণা দেওয়া হবে। এইদিকে সেদিন সবাইকে শহীদ মিনারে যোগদানের আমন্ত্রণ জানিয়ে নাহিদ ইসলাম আরও বলেন, আপনারা সেদিন সঙ্গে থাকলে সব দাবি আমরা আদায় করে ছাড়ব। আগামীকাল রোববার ঢাকায় কেন্দ্রীয় শহীদ মিনারে এনসিপির সমাবেশ হওয়ার কথা রয়েছে। ৫ আগস্টের মধ্যে জুলাই সনদ না হলে অবরোধের হুঁশিয়ারি আপ বাংলাদেশের। জুলাই সনদ ও ঘোষণাপত্র জারির দাবিতে অন্তর্বর্তী সরকারকে ৫ই আগস্ট পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন ইউনাইটেড পিপলস অব বাংলাদেশ। আজ শুক্রবার রাজধানীর শাহবাগে গণজমায়েত থেকে এ ঘোষণা দেওয়া হয়। দাবি পূরণ না হলে ৬ আগস্ট থেকে দেশজুড়ে অবরোধের কর্মসূচি পালনের হুঁশিয়ারি দিয়েছেন সংগঠনটি। ৩৬শে জুলাইয়ের মধ্যে জুলাই ঘোষণাপত্র ও সনদের দাবি শীর্ষক গণজমায়েত অংশ নেন দেশের বিভিন্ন স্থান থেকে আসা আপ বাংলাদেশের নেতাকর্মীরা। জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পার হলেও জুলাই সনদ ও ঘোষণাপত্র জারি না হওয়াকে অন্তর্বর্তী সরকারের ব্যর্থতা হিসেবে দেখছেন তারা। আপ বাংলাদেশের আহ্বায়ক আলী আহসান জুনায়েদ বলেন, আমরা এক বৈষম্যহীন বাংলাদেশ চেয়েছিলাম, কিন্তু আহতদের ভাগ্যের পরিবর্তন হয়নি। আমরা দেখেছি যারা জুলাইয়ের নেতৃত্বে ছিল, জুলাইয়ের পর তাদের পকেট ভারী হয়েছে। আমি বলতে চাই, আপনাদের এই পকেটের হিসাব দিতে হবে। অন্তর্বর্তী সরকারকে উদ্দেশ্য করে আলী আহসান বলেন, আপনারা জুলাই ঘোষণাপত্র দিতে পারবেন কি পারবেন না তা জানান, না পারলে আমরা আছি। যারা জীবন দিতে প্রস্তুত ছিলাম বাংলাদেশের সেই ২০ কোটি জনগণ জুলাই ঘোষণাপত্র জারি করবে। আপ বাংলাদেশের আহ্বায়ক বলেন, ৩৬শে জুলাইয়ের মধ্যে যদি জুলাই ঘোষণাপত্র না হয় তাহলে ৬ আগস্ট থেকে দেশজুড়ে অবরোধ শুরু হবে। এ সরকারের কোনো হুমকি আমাদের দামিয়ে রাখতে পারবে না। গণজমায়েতে অংশ নিয়ে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান বলেন, আপ বাংলাদেশের নেতারা এখনও কোনো প্রোটোকল ছাড়া রাস্তাঘাটে হাঁটেন, কিন্তু কেন তারা যেদিন প্রোটোকল নিতে শুরু করবেন সেদিন থেকে তাদের বিরুদ্ধেও তিনি কথা বলা শুরু করবেন। জুলাই সনদ ও ঘোষণাপত্র জারির আহ্বান জানিয়ে শরীফ ওসমান বলেন, এখন পর্যন্ত বিদ্যমান আইনি কাঠামোয় জুলাই শহীদেরা রাষ্ট্রদ্রোহী, তাদেরকে আইনি স্বীকৃতি দেওয়া হয়নি। আজকের মধ্যে সরকার দিনক্ষণ না জানালে আগামী ৩ তারিখ আগস্ট ইনকিলাব মঞ্চের উদ্যোগে কফিন মিছিল নিয়ে সচিবালয় অবরোধ করা হবে। বিগত এক বছর থেকে একটি দুর্বল সরকার দেশ চালাচ্ছে উল্লেখ করে আপ বাংলাদেশের সদস্য সচিব আরেফিন মোহাম্মদ বলেন, জুলাই গণ অভ্যুত্থানের এক বছর পূর্তিতে ঘোষণাপত্রের জন্য আমাদের আবারও গণজমায়েত করতে হচ্ছে। এর চেয়ে লজ্জাজনক আর কি হতে পারে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবি জুবায়েন বলেন, আমরা যে মৌলিক সংস্কার চেয়েছিলাম এখনও তার কিছুই হয়নি। এখনও শহীদ পরিবারের পুনর্বাসন ও আহতদের চিকিৎসা নিশ্চিত হয়নি।
আমি উপদেষ্টাদের উদ্দেশ্যে বলতে চাই, অবিলম্বে জুলাই সনদ ঘোষণা করুন। আপনাদের কাছে আমাদের চাওয়া পাওয়া খুব বেশি নেই। জুলাই ঘোষণাপত্র আসছে, উপদেষ্টা আসিফের ফেসবুক পোস্ট। জুলাই ঘোষণাপত্র আসছে বলে জানিয়েছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। গতকাল শুক্রবার দিবাগত রাতে ফেসবুকে পোস্ট দিয়ে একথা জানান তিনি। উপদেষ্টা আসিফ ওই ফেসবুক পোস্টে 36শে জুলাই আন্দোলনের শিল্পীদের রাজপথের ভূমিকা তুলে ধরেন। তিনি লিখেন, হত্যার বিচার ও চলমান দমন পীড়ন বন্ধের দাবিতে রাজপথে নামেন শিল্পীরা। সকাল 11টায় সংসদ ভবনের সামনে মানববন্ধনের পূর্ব ঘোষিত কর্মসূচি থাকলেও খামারবাড়ি মোড়ে পৌঁছালে পুলিশ তাদের পথ আটকে দেয়। বাধা পেরিয়ে বৃষ্টিতে ভিজে স্লোগান দিতে দিতে তারা পৌঁছান ফার্মগেটে, যেখানে বন্যার হাতে দাঁড়িয়ে রাজপথে প্রতিবাদ চালিয়ে যান। গণ অভ্যুত্থানের ইতিহাস তুলে ধরে ঢাকার মেট্রো রেলের পিলারে আঁকা গ্রাফিতির আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। এজন্য বিজয় সরণি মেট্রো রেল স্টেশন চত্বরে গতকাল এক অনুষ্ঠানের আয়োজন করে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে উপদেষ্টা আসিফ বলেন, গ্রাফিতিগুলো আমাদেরকে আওয়ামী লীগ স্বৈরা শাসনের ভয়াল দিনগুলো এবং জনগণের সাহসী প্রতিরোধের ইতিহাস বারবার স্মরণ করিয়ে দেবে। ভবিষ্যতে দেশে যেন আর কোনো স্বৈরাচার মাথাচাড়া দিয়ে উঠতে না পারে, সে লক্ষ্যে এসব গ্রাফিতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। বিগত 16 বছরে আওয়ামী লীগ স্বৈরা শাসনের নিপীড়ন, জনগণের টানা প্রতিরোধ এবং শেখ হাসিনার পতন ঘটনার জুলাই গণ অভ্যুত্থানের ইতিহাস তুলে ধরে ঢাকার মেট্রো রেলের পিলারে এসব গ্রাফিতি আঁকা হয়েছিল। সম্মানিত দর্শক, আপনারা শুনতে পারলেন বিস্তারিত আলোচনা, আমাদের দেশে কি হচ্ছে বা কি হতে চলেছে 5ই আগস্টকে কেন্দ্র করে। প্রিয় দর্শক, এই 5ই আগস্টকে কেন্দ্র করে সমন্বয়করা কত বড় বিপদের সম্মুখীন হতে চলেছে, নাকি শেখ হাসিনা আবারও দেশে ফেরত আসতেছে, নাকি ডক্টর ইউনূসের পতন হচ্ছে, সবকিছু মিলিয়ে আপনাদের কাছে কি মনে হয়? দর্শক, আপনাদের মন্তব্য ভিডিওর কমেন্টে জানিয়ে দিবেন।